শিলিগুড়ি আকাশ হত্যা মামলায় ধৃতদের পাঠানো হলো জলপাইগুড়ি আদালতে। গত 31 তারিখ রাতে বন্ধু বিপদে পড়েছে, আর সেই খবর শুনে তাকে বাঁচাতে ছুটে যায় ফুলবাড়ির আকাশ দাস। জানা গেছে, ফুলবাড়ি ঢাকাইয়া বস্তিতে এক বন্ধুকে ধরে মারধর করা হচ্ছে। এই খবর পাওয়ার পর আকাশ দাস তার আরো চার বন্ধুকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছয়। ওই বন্ধুকে বাঁচাতে ছুটে যায়। এরপর আকাশ দাস সহ তার চার বন্ধুর উপরেও হামলার ঘটনা ঘটে বলে খবর। সেই সময় আকাশের চার বন্ধু পালিয়ে প্রাণ বাঁচাতে সক্ষম হলেও নিখোঁজ হয়ে যায় আকাশ। দুদিন বাদে আকাশের মৃতদেহ উদ্ধার হয় জোড়াপানি নদী থেকে। 1 জানুয়ারি আকাশ নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের হয়েছিল নিউ জলপাইগুড়ি থানায়। এরপর পুলিশ তদন্তে নেমে বেশ কয়েকজনকে আটক করে। দুদিনের মধ্যেই আকাশের দেহ উদ্ধার হওয়ায় রহস্য আরো ঘনীভূত হয়। আকাশকে কে বা কারা মেরে জোড়াপানি নদীতে ফেলে দিল, তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। গোটা ঘটনা তদন্তে নেমে নিউ জলপাইগুড়ি থানা পুলিশ তিনজনকে গ্রেফতার করে। ধৃতদের নাম বিবেক বর্মন, আকাশ রায় এবং বিশ্বজিৎ রায়। জানা গেছে, ধৃতরা আকাশের বন্ধু। জানা গেছে, ধৃতদের সাথেই আকাশ 31 তারিখ রাতে বিপদে পড়া বন্ধুকে বাঁচাতে গিয়েছিল। এদের বিরুদ্ধেই পরিবার আকাশকে খুনের অভিযোগ তোলে। তিন বন্ধুকে 1 তারিখ গ্রেফতার করে আদালতে পাঠিয়েছিল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। তদন্তের স্বার্থে তাদের 5 দিনের পুলিশ রিমান্ড নেওয়া হয়। সোমবার 5 দিনের রিমান্ড শেষে ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। গোটা ঘটনার ওপর নজরদারি চালাচ্ছে নিউ জলপাইগুড়ি থানার তদন্তকারী অফিসারেরা। এই ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা তার জন্য তদন্ত চলছে।